বাংলার উত্তর প্রান্তে সবুজে ঘেরা এক নির্মিত সৌন্দর্য লালমনিরহাটের হাতিরঝিল, যেখানে প্রকৃতি মেলে ধরেছে তার সব রূপ আর আপন করে নেয় প্রতিটি আগন্তুককে। আজ চলুন ঘুরে আসি সে অপরূপ হাতিরঝিল থেকে। লালমনিরহাট জেলার সদর উপজেলায় অবস্থিত হাতিরঝিল এই এলাকার মানুষের বিনোদন ও প্রশান্তির এক পরিস্থান। স্থানীয় প্রশাসনের উদ্যোগে গড়ে ওঠে এই পর্যটন কেন্দ্র এখন ভ্রমণ পিপাসুদের জন্য এক আকর্ষণীয় গন্তব্য। হাতিরঝিলের প্রধান আকর্ষণ এর জলাধার, যার চারপাশে রয়েছে হাঁটার পথ, বসার জায়গা এবং আলোকসজ্জা। সন্ধ্যার পর ঝিল জুড়ে আলো ঝলমল এক মোহময় পরিবেশ সৃষ্টি করে। আছে নৌকা ভ্রমণের সুযোগ, খাবারের দোকান এবং পারিবারিক পিকনিক করার সুব্যবস্থা। প্রকৃতির কাছাকাছি যেতে চাইলে, একটু শান্তি আর সৌন্দর্য উপভোগ করতে চাইলে একবার ঘুরে আসুন লালমনিরহাটের হাতিরঝিল। আপনি মুগ্ধ হবেন। কিভাবে যাবেন গরিবের হাতিরঝিল লালমনিরহাটে? ঢাকা থেকে ট্রেনে বা বাসে সহজে আসা যায় লালমনিরহাটে। সেখান থেকে মাত্র দশ থেকে পনেরো মিনিটের পথ হাতিরঝিল। স্থানীয় সিএনজি, অটোরিকশা বা ভাড়ায় চালিত মোটরসাইকেলে সহজেই পৌঁছানো যায়।